300 বছর পর মহাশিবরাত্রিতে এই চার রাশির কপাল খুলতে চলেছে, জীবনে উন্নতি অবধারিত। মহাশিবরাত্রি যারা পালন করেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সারাদিন উপবাস রেখে পরের দিন জল ও ফল খেয়ে উপবাস ভঙ্গ করা হয়। কথায় আছে, এই পবিত্র দিনে ভগবান শিব ও দেবী পার্বতীর বিয়ে হয়েছিল। তাই প্রথা অনুসারে এই দিনে ভোলেনাথ ও দেবী পার্বতী উভয়েরই পুজো করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর মহাশিবরাত্রি উৎসব পালিত হল 8ই মার্চ। জ্যোতিষশাস্ত্র মতে মহাশিবরাত্রির দিন আরও বিশেষ হতে চলেছে। রোজ যারা শিবের পুজো করে থাকেন, পুজো করলেও মহাশিবরাত্রির দিন শিবের মাথায় জল ঢেলে উপবাস ভঙ্গ করে। পুজো দেওয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালন করা হয়ে থাকে। সারা দেশে প্রত্যেক শিব মন্দিরে মহাদেবের ভক্তরা মহাদেবকে আরাধনা করেন। এই দিনে আপনি যদি মহাদেবের আরাধনা করে থাকেন, মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। জ্যোতিষশাস্ত্র মতে এবছরের মহাশিবরাত্রির বিশেষ হতে চলেছে, কারণ প্রায় 300 বছর পর এক বিশেষ মহাযোগ হতে চলেছে। সর্বার্থ সিদ্ধিযোগ, সিদ্ধযোগ ও শিবযোগ তৈরি হতে চলেছে এই দিন, যার ফলে এই চার রাশির জীবনের ভাগ্য থাকবে তুঙ্গে। বিভিন্ন দিক থেকে জীবনে উন্নতি করতে পারবেন। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এর মধ্যে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে দারুণ সুখবর। আপনি যদি দেখেন যে এই সময়ে আপনার জীবনের কাজগুলো থমকে গেছে, আপনি আপনার জীবনে সাফল্য লাভ করতে পারছেন না, বিভিন্ন দিক থেকে ব্যর্থতায় ভুগছেন, দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার আটকে থাকা কাজ আবার পুনরায় চালু হবে, আপনার জীবনে সফলতা মিলবে। কর্মজীবনে এই সময় আপনি অন্যের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার কর্মজীবনের উন্নতি অবধারিত। কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ হবে। এই সময়ে আপনি বিভিন্ন দিক থেকে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। মহাদেবের কৃপায় আপনার আগামী দিনগুলো অত্যন্তই ভালো হতে চলেছে। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, আপনার প্রমোশন হবে, অর্থাৎ বড় ধরনের কাজের সুযোগ আসবে বা আপনি সেই কাজ করতে পারবেন। পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। দাম্পত্য জীবনে সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে আপনার সুখলাভ হবে। পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। সকল ঝুট ঝামেলার হাত থেকে আপনি এবং আপনার পরিবার বিপদমুক্ত থাকবেন। এবার অপর দিকে দেখে নেব কুম্ভ রাশি। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবনে নতুন সুযোগ আসতে পারে। অবশ্যই সেই সুযোগকে কাজে লাগাতে হবে। যারা এই সময়ে নতুন কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, ব্যবসা হোক বা যে কোনো জায়গায় টাকা বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা বিনিয়োগ করে ফেলুন। দেখবেন আপনার জীবনে উন্নতি হবেই হবে। আপনি এই সময় যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো ভবিষ্যতের জন্য খুবই ভালো। একে অপরের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। এই সময়ে আপনার বন্ধুর পরিমাণ বৃদ্ধি পাবে। যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনার ক্ষতির সাধনার চেষ্টা করত, তারাও আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার জীবনে দারুণ সুখবর আসবে। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, জীবনে স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না, অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি অবধারিত।
এবার দেখে নেব বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্যেও খুবই শুভ হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে দুঃখ কষ্টে ভুগছেন, আপনি হয়তো ভুলে গেছেন যে আপনার জীবনে সুখ শান্তি আসতে পারে। তাই মহাদেবের কৃপায় আপনার আগামী দিনগুলো অত্যন্তই ভালো হতে চলেছে। এর সঙ্গে সঙ্গে আপনি আপনার জীবনের চলার পথকে আরও মসৃণ করতে পারবেন। নতুন পথ খুলে যাবে। খুব সহজেই আপনি আপনার আগামী দিনগুলোকে খুব ভালোভাবে কাটাতে পারবেন। জীবনে অর্থের বৃষ্টি আসবে, দেখবেন আপনার সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য আপনাকে আরও আপনার লক্ষ্যে পৌঁছতে হবে। আপনি কখনোই লক্ষ্যচ্যুত হবেন না। আপনি লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে যান, দেখবেন আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছতে পারবেন। পড়াশোনার জন্য খুবই ভালো সময় আসছে। এবার দেখে নেব তুলা রাশি। এই শিবরাত্রিতে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সুখবর আসছে। আপনার এই সময়ে সমাজে মান সম্মান, নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। আপনি এই সময়ে সামাজিক দিক থেকে দারুণ কাজ করতে পারবেন, যার ফলে আপনার সমাজে নাম খ্যাতি যশ বাড়বে। এমনকি বলা হচ্ছে এই সময়ে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সফলতা পেয়ে যাবেন। নতুন বাড়ি কিংবা গাড়ি কেনারও সুযোগ আসতে পারে। এই সময়টা খুবই ভালো সময়। বছরের শেষ দিকে আপনার জন্য একটু খারাপ খবর দেখা দিতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। মহাদেবের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই মহাশিবরাত্রির ফলে এই চার রাশির জাতক জাতিকাদের জীবনে দারুণ উন্নতি লাভের সুযোগ আসতে চলেছে। এর মধ্যে আপনার কোন রাশি অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়, তাই মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। তাই যারা শিবরাত্রি ব্রত কথা পালন করেন এবং মহাদেবের কৃপালাভ পেতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।